সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.
জয় Praise the Lord.
আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God.
Word of God.
আসুন আমরা প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেক জনকে তুমি আশীর্বাদ করো। যারা যারা প্রভুগো, যেসব ভ্রাতা ও ভগ্নীগণরা প্রভুগো সত্যের বাক্য প্রভুগো শিখছে, জানছে, তাদের জীবনে তুমি আশীর্বাদে ভরিয়ে দাও। যিশুর নামে চাইলাম, আমেন।
Amen.
আজকে আমরা দেখব গীত সংহিতা। গীত সংহিতা আপনারা সকলে জানেন, গীত সংহিতা এক। তো আমরা সেই গীত সংহিতা আমরা একটুখানি দেখে নেব। গীত সংহিতা এক আর দুই কি বলছে প্রথম লাইনটা?
ধন্য সেই ব্যক্তি,
ধন্য সেই ব্যক্তি। কেন বাইবেল আপনাকে আমাকে ধন্য বলছে বা সেই ব্যক্তি বলছে? এখানে আপনাকে আমাকে ধন্য আমরা ভাববো আমাকে, আর আপনাকে বলছে ধন্য। কিন্তু দেখুন বাইবেল এখানে কারোর নাম বলছে না, ধন্য সেই ব্যক্তি।
সেই ব্যক্তি
ঠিক আছে দাদা, কোন ব্যক্তি? ওই ব্যক্তির ডিটেলস এবং ক্যাটাগরি দিয়ে দিয়েছে, সেই ব্যক্তি। ঠিক আছে, তারপর
যে দুষ্টদের রাস্তায় চলে না,
এক নম্বর, দুষ্টদের রাস্তায় চলে না বা দুষ্টদের মতন চলে না বা দুষ্টদের সেইভাবে ভঙ্গিমায় চলে না।
চলে না,
তার জীবন প্রভুর মধ্যে ঢুকে গেছে, তার জীবনকে ঈশ্বরের মধ্যে সমর্পিত করে দিয়েছে এবং দুষ্টদের মন মধ্যে এখন আর চলে না। ঠিক আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু কি বলছে?
পাপীদের পথে দাঁড়ায় না,
এই ব্যক্তি হয়ে গেছে এখন পাপীদের পথের মধ্যেও দাঁড়ায় না।
দাঁড়ায় না,
তার মানে কি, পাপীদের সাথে আর ওঠা বসা নেই, পাপীদের সাথে যেরকম মন্দ চিন্তা, মন্দ কথা, তাই না, যত রকমের নোংরা কথাবার্তা, বাজে জোকস যেটা বলে, কোনো কিছুর মধ্যে এখন আর সেই থাকে না। কেন? সেই ব্যক্তি ঈশ্বরের মধ্যে এখন আসক্ত হয়ে গেছে। পাপীদের কি বলছে?
যারা পাপীদের পথে দাঁড়ায় না,
হ্যাঁ, পাপীদের পথে আর দাঁড়ায় না। ঠিক আছে, তারপর
নিন্দুকদের আসরে বসে না,
পরনিন্দা পরচর্চা করা বন্ধ করে দিয়েছে, যেটা অধিকাংশ লোকেরা আমরা এখনো আটকিয়ে রয়েছি। পরনিন্দা পরচর্চা, এর বিষয় তাকে বলা, তার বিষয় একে বলা, সম্পূর্ণভাবে এখন আর কি বলছে,
নিন্দুকদের আসরে বসে না, বসে না।
নিন্দুকদের আসরে এখন আর তার ঠিকানা পাওয়া যায় না, সে আর বসে না। ঠিক আছে, তারপর
কিন্তু সদাপ্রভু ব্যবস্থায় আমোদ করে,
এখন তার ব্যবস্থা হয়ে গেছে শুধুমাত্র সদাপ্রভুর ব্যবস্থা। এখন তার জীবনের যা যা কিছু সত্য আর মিথ্যে, যা কিছু আমরা যা কিছু বলি না কেন, তার জীবনের মেন সোর্স, জীবনের জ্যোতি হয়ে গেছে ঈশ্বরের বাক্য। কি বলছে ওই লাইনটা?
কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে,
তার ব্যবস্থার মধ্যেই শুধু আমোদ করে, তার অন্য কোনো কিছুর মধ্যে আর আমোদ করে না। যেটা পৃথিবীর গান বাজনা বা পৃথিবীর নিয়ম শৃঙ্খলার মধ্যে আগে আমোদ করত, সেই জায়গা থেকে এখন পরিত্যাগ হয়েছে, করে এখন সদাপ্রভুর ব্যবস্থার মধ্যে আমোদ করে। ঠিক আছে, তারপর কি বলছে?
তার ব্যবস্থায় দিনরাত ধ্যান করে,
সেই ব্যবস্থার মধ্যে সদাপ্রভু সেই ব্যক্তি কি করে? দিবার রাত্রি, দিন আর রাত কি করছে?
ধ্যান করে, ধ্যান করে, হুম
ধ্যান করে, তাই না? দিন রাত ধ্যান করছে।
ধ্যান করে।
এবং সেই ব্যক্তি সেই ব্যক্তি ঈশ্বর তাকে বলছে ধার্মিক। সেটা কি আমি করছি বা সেই পর্যায়ে আমি কি চলছি, এটা হয়ে গেছে প্রশ্ন। আমি যদি সেইভাবে চলি, ঈশ্বর আপনাকে আমাকে তাহলে ধার্মিক বলছে। আসুন আমরা প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেককে তুমি স্পর্শ করো প্রভু। যে কটা ভ্রাতা ভগ্নীগণ প্রভু শিখছে তাদেরকে তুমি আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন। আশা করি আমরা কিছু আজকে শিখতে পারলাম। যারা যারা ইউটিউব এবং ফেসবুক যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, তাহলে ঈশ্বরের মধ্যে আমরা সকলে মিলে গেঁথে উঠতে পারবো। সকলকে জয় যিশু, Praise the Lord.
Praise the Lord.